কত শত আনন, কত শত আনন, আনন মানে কদম, কত চতুর আনন, চার মুখেও শেষ করতে পারেনি আমার ব্রহ্মা। ওই গৌর কথা যতটুকু উনি আমাদের কৃপা করেছেন, কৃপা করেছেন সেটুকুই বলার চেষ্টা করছি। শুধু কি তাই, ওই বেদ বিদ্যা ষড় দর্শন জানত, সে যদি আমার গৌরাঙ্গ না করে
সে যদি গৌরাঙ্গ নাহি হয়,
সে যদি আমার গৌরাঙ্গ না করে,
সে যদি গৌরাঙ্গ নাহি হয়, বেদ বিদ্যা সরদর্শন জান, সে যদি গৌরাঙ্গ নাহি হবে, সে যদি আর গৌরাঙ্গ নাহি হবে।
আহা বিধাতার অধ্যায়ন তার লোচন বিহীন জনে অন্ধে দর্পণের কি বা তরে,
অন্ধের দর্পণে কি
তার জগতে আসা যাওয়া বিফল হলো,
বিফল হলো,
জগতে আসা যাওয়া বিফল হলো,
বিফল হলো।
যে জন আমার ওই গৌর চিন্তা, ওই গৌর চিন্তা না করিল, তার জগতে আসা যাওয়া বিফল হলো।
গৌর চিন্তা না করিল, জগতে আসা যাওয়া বিফল হলো।
দেখুন ভক্তিমতী মায়েরা, চুরাশি লক্ষ যোনি পেরিয়ে এই সাধের মানব জনম আমাদের। সংসারে এসেছি, মহাজন বলছে, হে মানুষ, তুমি করেছোটা কি এই সংসারে এসে? বলে কে কেন কি করিনি? বলে ওই যে দোতলা চারতলা পাকা বাড়ি করেছি, একদম সুন্দরভাবে টাইলস বসিয়ে, আর শীতকাল হলে চলে যাচ্ছে গ্যাংটক, দার্জিলিং, পুরী। মহাজন বলছে, ও দার্জিলিং যাচ্ছ তাই তো? বলে ওই সাইবেরিয়ান পাখি দেখেছো? সেই বরফের দেশ সাইবেরিয়া থেকে উড়ে আসে আমাদের এই উড়িষ্যার ওই জঙ্গলে শীতকালে। তুমি তো সামান্য ওই দার্জিলিং যাও, আর সে করছে কি ওই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। বলে সে পারবে আমাদের মতো ঘর বাঁধতে ওই পশু পাখি, ওই পাখিরা? বলে বাবুই পাখি দেখেছেন? বাবুই পাখি মা দেখেছেন? বাবুই পাখি দেখেছেন? আপনারা দেখেছেন? ওই তাল গাছে কেমন ওই দুতলা তিনতলা ঘর বেঁধেছে, তাই না? আবার ইলেকট্রিসিটিরও ব্যবস্থাপনা আছে, বাইরে থেকে জোনাকি পোকাকে নিয়ে যে ওই ভিতরে ঢুকিয়ে দেয়। তাহলে বলছে মহাজন বলছেন, তাহলে তোমার সঙ্গে ওই মানুষজনের সঙ্গে ওই পশু পাখির পার্থক্যটা কোথায়? না পশু পাখি চেষ্টা করো সারা জনম ওই বদন ভরে কৃষ্ণ নাম ভগবানের নাম করতে পারবে না। আপনি চেষ্টা করলে অন্তত পক্ষে একবার কৃষ্ণ নাম বলতে পারবেন, ভগবানের নাম গুণগান করতে পারবেন। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে। তাই জগতে আসা যাওয়া বিফল হলো,
বিফল হলো।
যে জন আমার ওই গৌর চিন্তা, ওই গৌর চিন্তা না করিল, তার জগতে আসা যাওয়া বিফল হলো।
চিন্তা
নিতাই গৌর
জগতে আসা যাওয়া বিফল হলো,
গৌর চিন্তা না করিলে,
বিফল হলো,
প্রাণ গৌর বলে না কাঁদিল,
বিফল হলো,
প্রাণ গৌর বলে না কাঁদিল,
আসা যাওয়া বিফল হলো,
গৌর বলে না কাঁদিল,
আসা যাওয়া বিফল হলো,
প্রাণ গৌর বলে না কাঁদিল।
বিফল হলো, বলে না কাঁদিলে বিফল হলো, প্রাণ বলে না কাঁদিলে আসা যাওয়া বিফল হলো।
বেদ বিদ্যা পাণ্ডিত্য, বেদ বিদ্যা পাণ্ডিত্য ওই গৌর ভালোবাসা শূন্য হৃদয়ে বেদ পাণ্ডিত্য ওইটা দরকার নেই, আগে দরকার ভালোবাসা। ভগবানকে ভালোবাসতে হবে, প্রেম দিয়ে ভালোবাসতে হবে, ভগবানের জন্য কাঁদতে হবে। বেদ বিদ্যা এগুলো পরে, কারণ বেদ বিদ্যা পাণ্ডিত্য দিয়ে তৈরি হয়, যুক্তি আসবে, আর যুক্তিতে তর্ক, আর তর্ক দিয়ে ভগবান মিলে না, ভগবান মিলে ভালোবাসায়, ভক্তিতে মিলে। তার কত উদাহরণ। রামকৃষ্ণদেব উনি কি পণ্ডিত ব্যক্তি ছিলেন? উনি কি পড়াশোনা করে?